হ্যাঁ friend, good morning, welcome to my another blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে ভেবেছিলাম শুরু করব, কিন্তু তাড়াহুড়োর চোটে করতে পারিনি, এখনই করছি। আজকে আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি, এই পাপানের মামার বাড়ি। তো এখন আছি আমরা চাপাপুকুর স্টেশনে। ভেবেছিলাম বাড়ির থেকে করবো, তা এত তাড়াহুড়োর চোটে এসে আর বাড়ির থেকে করতে পারিনি। তো এখন স্টেশনে চলে এসেছি, আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, এক্ষুনি আমাদের ট্রেন চলে আসবে, এগারোটা পঞ্চান্নের ট্রেন আছে। তো চলো ট্রেন আসতে লাগুক, আমরা তাহলে ওই পারে যাই, ওই পারে ট্রেনটা আসবে, আবার পরে ভিডিওটা শুরু করছি।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর দেখো সিটও পেয়ে গেছি দুজনেই, তিনজনেই সিট পেয়ে গেছি। ছেলে রুমার কোলে আছে, খুব আনন্দ করছে, মামার বাড়ি যাবে, খুব আনন্দ। তো চলো আগে দেখতে থাকো আর কি করি না করি। তো প্রায় দু ঘন্টার বেশি হয়ে গিয়েছে, আমরা ট্রেনে উঠে গেছি। এদিকে ছেলেও ক্লান্তে ঘুমিয়ে পড়েছে, এত গরম ট্রেনের মধ্যে। তো ফাইনালি আমরা শিয়ালদা চলে এসেছি। চলো ব্যাগ ঠ্যাগ পেরে নেই, ব্যাগ ট্যাগ পেরে নেই, এবার নামতে হবে, ওই জন্য ব্যাগটা আগের থেকেই পেরে নিই, ব্যাগটা খুব ভার আছে। তো চলো।
পাপা কি খাচ্ছ? কই আজ দেখো মুড়ি চানাচুর খাচ্ছে। দুপুরবেলা দুটো দশ, এখন খাচ্ছে মুড়ি চানাচুর। খিদে লেগেছে, খিদে লেগেছে বলে খাচ্ছে মুড়ি চানাচুর। আমরা সাউথ লাইন চলে এসেছি। এই ট্রেনটা আছে দুটো তিরিশে, এখন যাবো বেসব্রিজ। বাড়ির থেকে বেরিয়েছি সেই এগারোটার সময়, মানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে তিনটে। এখান থেকে বেসব্রিজ যাবো, বেসব্রিজ নামবো, নেবে আবার অটো ধরবো, না সরি রিক্সা ধরবো, রিক্সা, তারপরে বাড়ি।
তো দেখো আমরা মাঝেরহাট স্টেশন চলে এসেছি। আর এদের তো সবুরই সইছে না, কখন যাবে কখন যাবে। মাঝেরহাট স্টেশনটা ক্রস করলে নেক্সট স্টেশন আমাদের বেসব্রিজ। আমরা বেসব্রিজ স্টেশনে নামবো। বেসব্রিজ স্টেশনে নেমে আমাদেরকে রাস্তা পার করে রিক্সা ধরতে হবে।
এখন আছি রিক্সায়, যাচ্ছি বাড়ির দিকে। খুব কষ্ট হচ্ছে। ট্রেন থেকে মাত্র নামলাম, নেমে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য। এই যে যাচ্ছি এখন রিক্সা করে।
তো আমরা বিভানের মামা বাড়ি চলে এসেছি। আর বিভান বিভানের দিদার কলে শিফট হয়ে গিয়েছে।
ওটা ওটা তুমি আগে তোমারটা দেখা যাও।
দেখো ওর দাদু দিদা দুজনেই কত খুশি। আমরা আসলাম অনেক দিন পরে, সেই জন্য কত খুশি। আর বিভানকেও খুব ভালোবাসে ওর দাদু দিদা, ঠাম্মা দাদু সবাই ভালোবাসে, তার মধ্যে দিদা একটু বেশি ভালোবাসে।
এখন সন্ধ্যেবেলা, বিভানের দাদু দিদা কেউ বাড়ি নেই। এই যে বিভান খাচ্ছে ম্যাগি আর দেখছে কার্টুন। আর বিভানের দাদু সবে দিয়ে গেল আমাদেরকে সিঙ্গারা। এখন আর বাড়িতে বানানো হচ্ছে না, এখন কিনে খাওয়াই হচ্ছে। তো চলো সিঙ্গারা খাই।
এই সন্ধেবেলা একটুখানি গেছিলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। এই ফুচকাটা নাকি খুব ফেমাস। অবস্থা দেখো, লাইন দেখো, ওফ।
হ্যাঁ, আমি তোদের ভিডিও করছি, আমি বিবানের ভিডিও করছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ ছেলে কত খুশি, এখনো পর্যন্ত খেলা চালিয়ে আছে। তো ব্লগটা এখানেই শেষ করতে হবে, কারণ অনেক জার্নি করে এসেছি, খুব ক্লান্ত, ব্লগটা করতে পারছি না। তো যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.